সমস্যা নাই, আপনি কখন আসবো বলেন। আমি বললাম আসেন সবসময়, সমস্যা নাই। পরে জিজ্ঞেস করলো আমাদের বাড়িতে কেউ আছে কিনা, তো আমি বললাম যে না, আমাদের বাড়িতে তো কেউ নেই। তখন সে আমাকে বলল আচ্ছা ঠিক আছে তাহলে আমি আসতেছি। যখন সে বলল আসতেছি, তখন আমি বললাম ঠিক আছে তাহলে আজকে কিছু টাকা দিবে। তো সে বলল যে আপনি, অনেক কথা বললো ফোনের মধ্যে যে আপনি কি বাসায় একা আছেন বা একা থাকবেন রাতে? আমি বললাম হ্যাঁ, আমার বাবা তো কয়েকদিনের জন্য, বাবা মা একটু গ্রামের বাড়িতে গেছে, নানা বাড়ি, নানা নানি অসুস্থ তো ওনাকে দেখতে গেছে, ওনারা নিজেরাও অসুস্থ, তারপরেও তো বাবা মায়ের অসুস্থতার কথা শুনলে তো আর কেউ ঘরে বসে থাকতে পারে না। তো তখন বাবা মা অসুস্থ ছিল, আমি বাড়িতে একাই ছিলাম। তো তখন সে বলল আমি রাতে একা থাকবো কিনা? বলছি হ্যাঁ আমি একা থাকবো, আমি একা আছি, কেন কোনো প্রবলেম? বলছে না না প্রবলেম নাই, না আপনি একা আছেন আসলে কোনো প্রবলেম হবে না তো? আমি বললাম না কিসের প্রবলেম, আপনি আসবেন আমাকে টাকা দিবেন চলে যাবেন একটু চা নাস্তা খেয়ে। তো সে এসে কোনো কথাবার্তা না বলে সোজা রুমে ঢুকলো। রুমে ঢুকে আমার মুখটা চেপে ধরে জোর করে আমার সাথে যা করার তা করলো, আমার শরীরের উপর দিয়ে শারীরিক সম্পর্ক করলো। করার পরে যেহেতু প্রথম একটু কষ্ট হচ্ছিল বাট ভালোও লাগতেছিল। তো এক পর্যায়ে সে তার কাজ শেষ করে যাওয়ার সময় 50,000 টাকার একটা বান্ডিল আমার হাতে ধরাই দিয়ে চলে গেল। এখন আমি ভাবতেছিলাম যে আমি একটা অবিবাহিত মেয়ে, আমি টাকা তো পাইলাম, আমার অর্থনৈতিক অভাবও দূর হইল, তাহলে কি আমার সতীত্বটা কি থাকলো? আমার নাম রুনা, আমার বাড়ি হচ্ছে আপনার কুড়িগ্রাম। তো আজকে সবাই কেমন আছেন তার আগে জিজ্ঞেস করে নেই আপনারা সবাই কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই ভালো থাকার মধ্যে দিয়েও আমি একটু অসুস্থ, একটু জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তারপরেও ভাবলাম যে আজকে আমার জীবনের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, তাই চলে আসলাম আপনাদের সামনে। আগে থেকেই বলছি ভুল ত্রুটি মাফ করবেন, কারণ কোনো কিছু কোনো মানুষের লাইফে কোনো ঘটনা ঘটলে ঘটনা কিন্তু বলে কয়ে ঘটে না, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে সময় লাগে না। তো পরিস্থিতি অনেক সময় মানুষ ইচ্ছা করে কোনো দুর্ঘটনা কেউই ঘটায় না, পরিস্থিতি হয়তো মানুষকে, পরিস্থিতির শিকার হয়ে মানুষ একটা খারাপ কাজ করে বসে বা একটা অন্যায় খারাপ দিকে চলে যায়। তো যাই হোক, আর কথা না বাড়াই। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। তো আমার বাবা হচ্ছে অনেক বয়স হওয়ার কারণে সে ঠিকঠাক মতো কাজকাম করতে পারে না। তো আমাদের ফ্যামিলিটা অত সচ্ছল না থাকার কারণে আমি আমার বাবাকে চেষ্টা করি কিছুটা সাপোর্ট দেওয়ার জন্য। তো এখন আমি ভাবলাম যে আমি কিছু স্টুডেন্ট পড়াই, তাতে করে আমার নিজের হাত খরচটা টুকিটাকি খরচটা চলে যাবে, বাবাকেও কিছু হেল্প করতে পারবো। যেহেতু আমরা হচ্ছে মানে গরিব ঘরের সন্তান, অত বড় ঘরে আমাদের জন্ম হয় নাই, যেহেতু কষ্ট নিয়ে জন্ম নিছি, কষ্টকেই মানে কষ্টটা সহ্য করেই আমাদের সামনে জীবনে আগাইতে হবে। এরপরে যদি আল্লাহ কোনোভাবে লাক ঘুরায় তাহলে তো হইলই, কিন্তু তার আগে থেকে তো আমার সেইভাবে চলতে হবে, নিজের খরচটা নিজের এখন জোগাইতে হবে, কারণ বাবার কাঁধে ভর দিয়ে আর কতদিন।
এখন এই সব কিছু বিবেচনা করে আমি আমার ফ্রেন্ডের সাথে বললাম যে আমি কিছু স্টুডেন্ট পড়াইতে চাই। তো এইভাবে করতে করতে বেশ কিছু স্টুডেন্ট পড়াইতেছিলাম। তো পড়ানোর মধ্যে দিয়ে আমি এক একজনকে এক এক টাইম দিই, যেহেতু একসাথে এক একজন এক এক ব্যাচের, তো 2-3 ব্যাচে আমি মানে প্রাইভেট পড়ানো শুরু করি। তো আমার একটা স্টুডেন্ট আছে যাকে আমি খুব আদর করি, প্রত্যেকটা বাচ্চাকে আমি খুব আদর করি, যেহেতু তারা আমার ছোট ভাই বোনের মতো, তাদের বাবা মা তারা আমার কাছে পড়ার জন্য আসছে, তাদের যেন পড়াশোনার প্রবলেম না হয়, তারা যেন ঠিকঠাক মতো পড়াশোনা করে ভালো কিছু করতে পারে, তো সেই দিকটাও খেয়াল করলাম, যেহেতু আমারও পড়াশোনা আছে। তো সব কিছু মিলাই ঝিলাইয়া আমি টিউশনির পাশাপাশি আমার নিজের যে কাজগুলো সেগুলোও করতাম, ঘরের কাজে মাকে হেল্প করতাম, মারও বয়স হয়েছে। এখন হচ্ছে যেটা মূল বিষয় সেটা হচ্ছে, দেখেন মানুষ যখন গরিব হয়, মানুষ যখন অসহায় হয়, তখন বিভিন্ন দিক থেকে মানুষ কিন্তু, এই জন্য মানুষের আগে থেকে নিজেকে নিজের কোনো দুর্বলতা কখনো প্রকাশ করতে নেই। হ্যাঁ, নিজের কোনো প্রকাশ যদি নিজে দুর্বল করি তাহলে মানুষ ওই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে সুযোগে সদ্ব্যবহার করতে চায়। তো আমার পরিস্থিতিটা সেরকম হয়েছে, যেহেতু আমি আমার ওই স্টুডেন্ট মানে যারা একটু মানে বড় বড়, তো হয়তো অনেক সময় তাদের গার্ডিয়ান যারা থাকে তাদের সাথে হয়তো বা এই পারিবারিক অর্থনৈতিক প্রবলেমের কারণে যে অ্যাডভান্স কিছু টাকা নেওয়া হয়, যে মাস শেষ হওয়ার আগেই টাকা চাইতে হয়, বা একটা প্রবলেম হলে তাদেরকে বলতে হয় যে কিছু টাকা দেওয়ার জন্য, তখন তারা আমার কি করে, আমার এই দুর্বলতার সুযোগটা তারা জেনে যায়, বুঝে যায়। তো এইভাবে তারা যখন বুঝতে পারে তখন তারা কিছু কিছু ধনী আছে যারা হচ্ছে এই যে যারা অসহায় মানুষ, গরিব মানুষ, তাদের এই দুর্বলতা সুযোগটাকে কাজে লাগাতে চায়। তো আমি ফার্স্টে একটু ভুল করে ফেলছিলাম, সেই ভুলের মাসুল এখন দিলাম। তো আমার হাজব্যান্ড, যেহেতু আমিও মানে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, তার মানে আমারও যথেষ্ট ম্যাচিউর্ড, আমি বুঝি, সব কিছুই বুঝি। তো এই বোঝার মধ্যে দিয়ে যখন আমি আমার দুর্বলতার প্রবলেম মানে এই আমার ওই একটা স্টুডেন্ট ছিল যাকে আমি স্পেশালি অনেক আদর করতাম, তো ওই স্টুডেন্টটার আবার মা নাই, ওর মা আবার নাকি ছোটোবেলায় ওকে রেখে কোথায় চলে গেছে। তো যাই হোক, ওই স্টুডেন্টের বাবা হঠাৎ করে একদিন আমি বললাম যে ভাইয়া আমার কিছু টাকার দরকার, তো মাসটা শেষ হয়ে গেছে, যদি টাকাটা দিতেন। তো সে বললো আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আপনি কখন আসবো বলেন। আমি বললাম আসেন সবসময়, সমস্যা নাই। পরে জিজ্ঞেস করলো আমাদের বাড়িতে কেউ আছে কিনা, তো আমি বললাম যে না আমাদের বাড়িতে তো কেউ নেই। তখন সে আমাকে বলল আচ্ছা ঠিক আছে <coughs> তাহলে আমি আসতেছি।
যখন সে বলল আসতেছি, তখন আমি বললাম ঠিক আছে তাহলে আজকে কিছু টাকা দিবে। তো সে বলল যে আপনি অনেক কথা বললো ফোনের মধ্যে যে আপনি কি বাসায় একা আছেন বা একা থাকবেন রাতে? আমি বললাম হ্যাঁ, আমার বাবা তো কয়েকদিনের জন্য, বাবা মা একটু গ্রামের বাড়িতে গেছে, নানা বাড়ি, নানা নানি অসুস্থ তো ওনাকে দেখতে গেছে, ওনারা নিজেরাও অসুস্থ, তারপরেও তো বাবা মায়ের অসুস্থতার কথা শুনলে তো আর কেউ ঘরে বসে থাকতে পারে না। তো তখন বাবা মা অসুস্থ ছিল, আমি বাড়িতে একাই ছিলাম। তো তখন সে বলল আমি রাতে একা থাকবো কিনা? বলছি হ্যাঁ আমি একা থাকবো, আমি একা আছি, কেন কোনো প্রবলেম? বলছে না না প্রবলেম নাই, না আপনি একা আছেন আসলে কোনো প্রবলেম হবে না তো? আমি বললাম না কিসের প্রবলেম, আপনি আসবেন আমাকে টাকা দিবেন চলে যাবেন একটু চা নাস্তা খেয়ে। তো সে এসে কোনো কথাবার্তা না বলে সোজা রুমে ঢুকলো। রুমে ঢুকে আমার মুখটা চেপে ধরে জোর করে আমার সাথে যা করার তা করলো, আমার শরীরের উপর দিয়ে শারীরিক সম্পর্ক করলো। করার পরে যেহেতু প্রথম একটু কষ্ট হচ্ছিল বাট ভালোও লাগতেছিল। তো এক পর্যায়ে সে তার কাজ শেষ করে যাওয়ার সময় 50,000 টাকার একটা বান্ডিল আমার হাতে ধরাই দিয়ে চলে গেল। এখন আমি ভাবতেছিলাম যে আমি একটা অবিবাহিত মেয়ে, আমি টাকা তো পাইলাম, আমার অর্থনৈতিক অভাবও দূর হইল, তাহলে কি আমার সতীত্বটা কি থাকলো? এটা নিয়ে একটু চিন্তিত। তো তারপরে এভাবেই দিন চলতেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য। ভাইয়া কাট করে দিয়ে যান।